টাকা পঁচিশশো, ছাব্বিশ টাকা ছাব্বিশশো, সতেরো টাকা আটশো টাকা তিন হাজার বত্রিশ টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টাকা ছত্রিশশো চোদ্দ টাকা ছত্রিশশো আটশো টাকা আটত্রিশশো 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 চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার টানে হয় আটত্রিশশো লোন আটত্রিশশো।
চার হাজার। পদ্মার ইলিশ মাছ বিক্রি হবে এখন।
কতক্ষণ? কত কত? ছয় হাজার ছয় হাজার ছয় হাজার পাঁচশো। কত? ছয় হাজার পাঁচশো। সাত হাজার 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 পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার ছয়শো সাত হাজার ছয়শো সাত হাজার ছয়শো সাত হাজার ছয়শো সাত হাজার আটশো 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 সাত হাজার ছয়শো।
সাত হাজার আটশো। এক কেজি নয়শো গ্রাম ওজনের ইলিশ, এক কেজি সাত হাজার আটশো, সাত হাজার ছয়শো।
কতক্ষণ? কত? কতক্ষণ?
বড় বড় সাইজের ইলিশ,
কত? হয় তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশ টাকা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা চুয়ান্ন টাকা চুয়াল্লিশশো চুয়ান্ন টাকা চুয়াল্লিশশো চুয়ান্ন টাকা চুয়াল্লিশশো চুয়াল্লিশশো টাকা চুয়াল্লিশশো ছয়চল্লিশ ছয়চল্লিশ দুশো টাকা দুশো কম ছয়চল্লিশ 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 টানেন হয় চুয়াল্লিশশো লোন।
চার হাজার টাকা। কি ভাই, বেশ বড় বড় পাঙ্গাস মাছ,
ভাই কতক্ষণ? কতক্ষণ? পাঁচশো কম এটা পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার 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 ছয়শো টাকা ছয় হাজার ছয়শো টাকা ছয় হাজার ছয়শো টাকা তিনজন আছেন ছয় হাজার ছয়শো টাকা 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 কত? ছয় হাজার সাতশো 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 ছয় হাজার পাঁচশো লেখেন।
ছয় হাজার টাকা। ছয় হাজার সাতশো টাকা।
কতক্ষণ? ওই তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশ টাকা বত্রিশশো চোদ্দ টাকা চোদ্দ টাকা আঠারো টাকা চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার দেড়শো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো আগে বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো টাকা
তিন হাজার টাকা। পাঁচ থেকে ছয় কেজি হবে এই পাঙ্গাস মাছটার ওজন। বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল এই পাঙ্গাস মাছটা।
চার হাজার
ভাই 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 না করলে বুঝবেন না। আরো দাঁড়ি বাদে আরো দাঁড়ি নাই এটা।
দেখি এই পাশটাতে কি মাছ আছে। বাজার কিন্তু বেশ জমে গেছে। দেখেন এই পাশটায় পাঁচ মিশালি মাছ বিক্রি হইতেছে, পাঁচ মিশালি মাছ বিক্রি হচ্ছে এখানে।
আড়াইশো পঞ্চাশ টাকা হয়েছে।
কি ও ভাই, কয় টাকা নিলেন মাছ? কত টাকা? আঠাশশো পঞ্চাশ টাকা। এইগুলা খল্লা মাছ, পিয়ালি মাছ।
বাঘে বারোশো ডবল আছে, বাঘে বারোশো ডবল টাকা দেন।
দেখি এই পাশটাতে। ওখানে যান, ওখানে যান ভাই।
বাঘে এক হাজার, বাঘে হাজার একা, এক হাজার পঞ্চাশ, এক হাজার বাঘে একশো টাকা ডবল, বাঘে একশো পঞ্চাশ, বাঘে একশো পনেরো একা, বাঘে বারোশো গ্রাম, বাঘে একশো পঞ্চাশ, বাঘে বারোশো ডবল, বাঘে বারোশো ডবল, বাঘে বারোশো পঞ্চাশ, বাঘে বারো পনেরো একা, বাঘে বারোশো পনেরো একা, বাঘে বারোশো পঞ্চাশ, বাঘে বারো পঞ্চাশ, বাঘে বারোশো পঞ্চাশ, বাঘে বারো পঞ্চাশ, তেরো গ্রাম, বাঘে বারো পঞ্চাশ।
এই দেখেন মাছগুলো একদম তাজা মাছ, একদম ফ্রেশ মাছ, পিয়ালি মাছ
দেন না বান্ধা টাকা দেন, আমাকে টাকা দেন। বাঘ এক হাজার, বাঘ এক হাজার, বাঘ হাজার একটা, এক হাজার, বাঘ হাজার একটা, এক হাজার পঞ্চাশ, না কম বেশি রকম না, আর পঞ্চাশ, আর পঞ্চাশ হাজার পঞ্চাশ, বাঘে বারোশো গ্রাম, বাঘে বারোশো, বাঘে বারোশো পঞ্চাশ, বাঘা তেরোশো, তেরোশো টাকা ডবল, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দ টাকা, চোদ্দ পঞ্চাশ ডবল আছে, চোদ্দ পঞ্চাশ ডবল, চোদ্দ পঞ্চাশ ডবল নেবেন, পনেরোশো টাকা দে লাগা।
বারোশো পঞ্চাশ টাকা। চিংড়ি মাছ,
আগা বাঘা আটশো, বাঘা আটশো টাকা, বাঘা আটশো পঞ্চাশ, মাছ লড়াই টাকা দে, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো পঞ্চাশ, বাঘা আটশো ডবল, নয়শো, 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 মাছ রকম না গো, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, আদা আদা আদা, নয়শো টাকা পঞ্চাশ, এক হাজার কেরা লেভেল, এই লেভেল কেরা, লেভেল কেরা আছে, লেভেল কেরা, লেভেল কেরা আছে, লেভেল এক হাজার, এক হাজার টাকা দেন ভাই, এক হাজার টাকা লো, যাও ক্লিয়ার।
পদ্মার তাজা চিংড়ি মাছ নয়শো টাকা,
বাঘ এক হাজার, বাঘ হাজার টাকা, এক হাজার পঞ্চাশ, জায়গা দিয়ে জায়গা এগারোশো, একশো টাকা, এগারোশো, একশো টাকা, এগারোশো, একশো টাকা, একশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো বারোশো, পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো, তেরো পঞ্চাশ, তেরো পনেরো টাকা, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, চোদ্দ টাকা ডবল, পনেরোশো গেরা পাকা, এই পাকা পনেরোশো গেরা, চোদ্দশো ডবল, পাকা পনেরো গেরা, চোদ্দ ডবল, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, দেন টাকা দেন।
এক হাজার এক হাজার থেকে শুরু হলো একদম তাজা মাছ, ছোট ছোট বাইলা মাছ, চিংড়ি মাছ মিক্স, কাজলি মাছও আছে। আবারও সেই পিয়ালি মাছ বিক্রি হইতেছে।
আন
বাজারটা বেশ জমে গেছে এখন।
কাকা
এখন কয়টা বাজে? সাড়ে ছয়টার মতো বাজে। বাজার বেশ জমে গেছে।
ওই কন কি আছে?
দেখি কি মাছ নিয়ে আসলো। বাইলা মাছ, বাইকনাগুদা চিংড়ি মাছ, ডিমওয়ালা চিংড়ি, একদম
আয় কত কইছেন? আয় কন, আয় কন, আয় হিসাবে লেগেল। আয় কত কইছেন?
তাজা চিংড়ি,
আয় কন কত? একবারে আয় কন, আয় কত কইছেন?
সাথে বড় বড় কিছু মাছ দিয়ে দিল, বাইলা মাছ।
হ্যাঁ, আগে ছাব্বিশশো, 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 আগে সাতাশশো, আগে ছাব্বিশশো, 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 আগে সাতাশশো, আগে ছাব্বিশশো, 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 আগে সাতাশশো, আগে সাতাশশো, আগে সাতাশশো, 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 আগে আড়াইশো, আগে সাতাশশো, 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 আগে আড়াইশো, আগে আড়াইশো, আগে আড়াইশো, উনত্রিশশো, আগে তিন হাজার, আগে তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, আগে একত্রিশশো, আগে তিন হাজার, একশো কম আছে, আগে তিন হাজার, তিন হাজার, তিন হাজার ডবল, আগে একত্রিশ কেরা, আগে একত্রিশশো, আগে একত্রিশ, একত্রিশশো, আগে বত্রিশ কেরা, আগে একত্রিশ, একত্রিশশো, আগে বত্রিশশো, আগে একত্রিশ, একত্রিশশো, আগে বত্রিশশো, আগে বত্রিশশো, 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 আগে তেত্রিশশো, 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 হ্যাঁ, আগে তেত্রিশশো, তেত্রিশশো, আগে চৌত্রিশশো, আগে চৌত্রিশ, পঁয়ত্রিশশো, চৌত্রিশ আগে, আগে চৌত্রিশশো, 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 আগে পঁয়ত্রিশ কিরা, আগে চৌত্রিশশো, চৌত্রিশশো, আগে পঁয়ত্রিশশো, আগে চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, আগে পঁয়ত্রিশশো, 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 আগে ছত্রিশশো, আগে ছত্রিশশো, ছত্রিশশো, আগে সাঁত্রিশশো, আগে ছত্রিশশো, ছত্রিশশো, আগে সাঁত্রিশশো, আগে ছত্রিশশো লন সমান
অনেক মাছ এখানে, প্রায় সাত আট কেজির মতো হবে। চৌত্রিশশো
আবার আগে বুঝা
সমান পঁয়ত্রিশ।
সাতত্রিশশো টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলো।
ওটা দে, সিলভার দে আগে।
পদ্মার পাঁচ মিশালি মাছের নিলাম।
পাকা এগারোশো, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চা, পাকা এগারো পঞ্চা, পাকা এগারো পঞ্চা, পাকা বারোশো, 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 পাকা বারোশো।
এগারোশো টাকা দাম বলতেছে, এগারোশো, এগারোশো বারোশো, বারোশো টাকা,
সরাও।
বারোশো টাকা। বেশ
কত কা?
বড় বড় সাইজের বাই মাছ,
কত কা?
বাইলা মাছ, চিংড়ি মাছ আছে
কাটা তো কাটা মানে ভেঙে গেলে। কত কা? দুই হাজার টাকা, দুই হাজার, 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 একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, হ্যাঁ গেছা, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 এক দুই, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 চব্বিশ টাকা, চব্বিশশো।
দুই হাজার টাকা,
শোনান চব্বিশশো নেন।
চব্বিশ টাকা। পদ্মার পিয়ালি মাছ, মিক্স আছে মাছ,
এটা কি? এটাই বাইশে বাইশে ছেড়ে দেওয়া পারছ না?
অবস্থা ছাড়লো না তার একুশশো টাকা দিই তো চব্বিশশো
কত কা? কত কা?
এটা করুন কাস্টমারের ডাক্তার বন্ধ করুন।
পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা সাতশো ডবল, পাকা আটশো, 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 পাকা আটশো পঞ্চা, পাকা আট পঞ্চা, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নৌলাপুরি দেখ, পাকা নয়শো, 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 পাকা নয়শো।
আটশো দিন লস খেলে আমি খাই।
সরা।
নয়শো টাকা বিক্রি হয়ে গেল এই ঝাঁকার পিয়ালি মাছগুলো। এই পাশে দেখি ভরপুর মানুষজন দেখা যাচ্ছে। এখানে কি মাছ বিক্রি হয় আপনাদেরকে দেখাবো।
পদ্মার একটি আয়ের মাছ নিলামে নীরবে বেচা কেনা হচ্ছে।
আগে পনেরোশো পনেরোশো আগে চুয়ান্ন গ্রা আগে পনেরোশো পনেরোশো আগে চুয়ান্ন গ্রা। এই বিমল দা, এই বিমল দা, লাগছে বোধ ভাইজান। আগে পনেরোশো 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 আগে চুয়ান্ন গ্রা আগে পনেরোশো পনেরোশো। এই পরাণ, এই পরাণ, এই লাগছে বোধা, এই পরাণ, এই এই পরাণ।
বাউান্নশো টাকা।
হুম।
পরে জায়গা গেলে আবার হুজুর লাগে।
আলেক চাচা গেছে।